ভাবুন তো, এমন এক রাজার কথা যে নিজের পোষা ঘোড়াকে বানিয়ে দিল সেনাবাহিনীর প্রধান। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের গল্প এক চরম বোকা রাজা এবং তার এক বুদ্ধিমান উজিরকে নিয়ে, যেখানে একটি পাখির সামান্য বিষ্ঠা থেকে শুরু হয় এক লঙ্কাকাণ্ড। শেষ পর্যন্ত কি উজির বাঁচাতে পারবে এই রাজ্যকে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক দিন আগের কথা, নতুন শাসক তার উজির জহরান এবং সৈন্য সামন্ত নিয়ে শহরের অলিগলি পরিদর্শনে বেরিয়েছিলেন। যখন তিনি শহরের বড় ময়দানে পৌঁছালেন, সেখানে মানুষের ভিড় দেখে উজির জহরানকে আদেশ দিলেন যে ময়দানের ঠিক মাঝখানে তার একটি বিশাল মূর্তি তৈরি করতে হবে, যাতে শহরের মানুষ তাদের নতুন বাদশাহ সম্পর্কে জানতে পারে এবং এটি তার শাসনামলের স্মৃতি হয়ে থাকে। প্রায় 3 মাস পর যখন মূর্তি তৈরির কাজ শেষ হল, বাদশাহ সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই গিয়ে সেটি দেখবেন। তিনি খুবই উত্তেজিত ছিলেন। যখন ময়দানে পৌঁছে নিজের মূর্তির সামনে গর্বের সাথে দাঁড়ালেন এবং তার জাঁকজমক দেখতে লাগলেন, হঠাৎ তার নজর পড়ল মূর্তির নাকের ওপর একটি কালো দাগের দিকে। কাছে গিয়ে দেখলেন সেটি পাখির বিষ্ঠা। এটা দেখে তিনি রাগে পাগল হয়ে গেলেন এবং অবিলম্বে উজিরকে আদেশ দিলেন যে ওই পাখিটিকে ধরে আনতে হবে, যাতে জনসমক্ষে তার পালক ছিঁড়ে ফেলা হয় এবং অন্য পাখিদের জন্য সে এক দৃষ্টান্ত হয়ে থাকে। উজির জহরান কোনো আপত্তি ছাড়াই আদেশ মেনে নিলেন। তিনি জানতেন বাদশাহ নিজের জেদে অটল থাকেন এবং তার সিদ্ধান্তে তর্ক করা পছন্দ করেন না, তাই চুপ থাকাই শ্রেয় মনে করলেন। বাদশাহ প্রাসাদে ফিরে গেলেন, কিন্তু প্রতি সাক্ষাতেই উজিরকে জিজ্ঞেস করতেন, পাখিটি কি ধরা পড়েছে? উজির প্রতিবারই উত্তর দিতেন যে তল্লাশি চলছে। সময় গড়িয়ে চলল এবং বাদশাহ উজিরকে শেষ সময়সীমা দিলেন যে যদি এখনও সেই অপরাধী পাখিকে না আনা হয় তবে উজিরকে বন্দী করা হবে। উজির জহরান খুব চিন্তায় পড়ে গেলেন এবং বুঝতে পারছিলেন না কি করবেন। বাড়ি ফেরার পথে উজিরের মাথায় একটি বুদ্ধি এলো। তিনি অবিলম্বে তার স্ত্রীর কাছে গেলেন এবং তাকে বাজার থেকে একটি বটের পাখি বা কোয়েল কিনে আনতে। স্ত্রী তার কথা মানলেন। উজির পাখিটিকে সুন্দর এক বেগুনি বা জাম রঙে রাঙালেন এবং সেটি নিয়ে বাদশাহর কাছে পৌঁছালেন। যখন বাদশাহ এই পাখিটিকে দেখলেন, তার সুন্দর রং দেখে খুব খুশি হলেন। তিনি জানতেন না যে এটি সাধারণ একটি বটের পাখি। উজির বললেন, এটাই সেই পাখি যে আপনার মূর্তির সাথে বেয়াদবি করেছিল। এই পাখি এই এলাকার নয়, কোনো এক অদ্ভুত বিদেশি পাখি। নিশ্চয়ই সে এই কাজ এজন্য করেছে কারণ সে জানত না যে এটা আপনার মূর্তি। যদি সে জানত তবে এমন দুঃসাহস কখনো করত না।
উজিরের চাল ছিল বাদশাহর মনোযোগ চত্বরে থাকা কবুতরগুলোর ওপর থেকে সরিয়ে নেওয়া, কারণ যদি নির্বোধ বাদশাহ জানতে পারতেন যে আসলে ওটা কবুতর ছিল যে মূর্তির ওপর নোংরা করেছিল, তবে তিনি নিশ্চিতভাবেই শহরের সব কবুতর মেরে ফেলার হুকুম দিতেন। আর এতে শহরের সেই সব মানুষের রুজি রোজগার নষ্ট হতো যারা কবুতর পালন ও ব্যবসার ওপর নির্ভরশীল ছিল। তাই উজির এই ফন্দি আঁটলেন যাতে বাদশাহ বিশ্বাস করেন যে এই বেগুনি পাখিটি দোষী। তিনি বেগুনি রং বেছে নিয়েছিলেন কারণ বাদশাহ উজ্জ্বল রং পছন্দ করতেন এবং হয়তো সৌন্দর্যের কারণে তাকে মাফও করে দেবেন। সত্যি উজিরের কৌশল কাজে লাগল। বাদশাহ পাখিটিকে মাফ করে দিলেন, কিন্তু সিদ্ধান্ত নিলেন যে সেটিকে প্রাসাদে রাখা হবে যাতে তার দরবারের শোভা বাড়ে। উজির জহরান ঘাবড়ে গেলেন যে যদি পাখিটি প্রাসাদে থাকে তবে এক সময় বেগুনি রং উঠে যাবে এবং বাদশাহ ধরে ফেলবেন যে তাকে ধোঁকা দেওয়া হয়েছে।
পরদিন যখন উজির প্রাসাদের দিকে যাচ্ছিলেন, পথে একটি গোয়ালঘরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি এক থলি গরুর গোবর নিলেন এবং প্রাসাদে নিয়ে গেলেন। দরবার শুরু হওয়ার আগে তিনি সেই গোবর পাখির খাঁচায় ফেলে দিলেন। যখন দরবার পূর্ণ হল এবং বাদশাহ এলেন, তখন পুরো হলে দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। বাদশাহ অবাক হয়ে দুর্গন্ধের কারণ জানতে চাইলেন। উজির জোহরান বললেন, হে হুজুর, এই দুর্গন্ধই বেগুনি পাখির বিষ্ঠা থেকে আসছে, যাকে আপনি নিজের দরবারে রেখেছেন। আমি এ ব্যাপারে পাখি বিশেষজ্ঞদের জিজ্ঞেস করেছি। তারা বলেছেন সত্যিই পাখিটি দেখতে খুব সুন্দর, কিন্তু এর বড় ত্রুটি হল এটি অর্ধেক পাখি আর অর্ধেক হাতি। এটি পাখিদের খাবার খায়, কিন্তু হাতির মতো মল ত্যাগ করে, আর এই মলই এই তীব্র দুর্গন্ধের কারণ। এটা শুনে বাদশাহ অবিলম্বে হুকুম দিলেন যে পাখিটিকে প্রাসাদ থেকে বাইরে ফেলে দেওয়া হোক, যাতে তার প্রাসাদ কোনো গোয়াল ঘরে পরিণত না হয়। এভাবেই উজির সেই বিপদ থেকে রক্ষা পেলেন যা পাখিটি বেশিদিন প্রাসাদে থাকলে নিশ্চিতভাবেই আসত। একদিন অভ্যাসবশত বাদশাহ গর্বের সাথে শহর ভ্রমণে বের হলেন। যখন তিনি মূর্তির কাছে পৌঁছালেন, দেখলেন এবার পুরো মূর্তিটি মাথা থেকে পা পর্যন্ত পাখির বিষ্ঠায় মাখামাখি। তিনি রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। তিনি উজির এবং সিপাহসালার অর্থাৎ সেনাপতিকে আদেশ দিলেন অবিলম্বে প্রস্তুতির জন্য। সকালে তারা সেই জনবসতিতে আক্রমণ করবেন যেখান থেকে এই অদ্ভুত পাখিরা আসে। তার আহম্মক ধারণা ছিল যে এই পাখিদের কৃতকর্মের দায় তাদের এলাকার মানুষের ওপর বর্তায়। এটা শুনে উজির বুঝতে পারলেন যে বিষয়টি এখন এমন দিকে মোড় নিচ্ছে যা তিনি মোটেও চাননি। তিনি বুঝলেন এবার তাকে নতুন কোনো চাল চালতে হবে, যাতে নির্দোষ সৈন্যদের প্রাণ কেবল বাদশার বোকামিপূর্ণ চিন্তার কারণে বলি না হয়। সকাল হল, বাদশাহ উজির ও সিপাহসালারকে নিয়ে বসলেন। সফরের হুকুম জারি করতে যাবেন এমন সময় উজির জহরান বললেন, হে আমার প্রভু, আপনি বাদশাহ, আমরা আপনার খাদেম। এটা শোভা পায় না যে আপনি কষ্ট করবেন। এর চেয়ে ভালো হয় আমি সিপাহসালার এবং কয়েকজন সঙ্গী আগে গিয়ে সেই জায়গার খোঁজ নিই যেখান থেকে ওই পাখিরা আসে, তারপর আপনাকে বিস্তারিত খবর দেব। এতে আপনাকে সফরের কষ্টও করতে হবে না এবং অল্প লোক যাওয়ায় রসদও বাঁচবে।
উজিরের কথা বাদশার পছন্দ হল এবং তিনি অবিলম্বে হুকুম দিলেন এভাবেই কাজ করা হোক। উজির সিপাহসালার এবং কয়েকজন সিপাহী শহর থেকে বেরিয়ে পড়লেন। তাদের উদ্দেশ্য তো এটা দেখানো ছিল যে তারা কাছের বসতিগুলোতে গিয়ে পাখির খোঁজ করবে, কিন্তু উজিরের মাথায় ছিল সম্পূর্ণ ভিন্ন পরিকল্পনা। অবশেষে যখন সূর্য ডোবার সময় হল, তারা এক সবুজ শ্যামল মরুদ্যানে পৌঁছালেন, যা বালির টিলার মাঝে লুকানো ছিল এবং চারপাশ দিয়ে খেজুর গাছ দিয়ে ঘেরা ছিল। উজির হুকুম দিলেন মালপত্র নামিয়ে তাঁবু খাটিয়ে রাতটা সেখানেই কাটানোর। সবাই বিশ্রাম নিল। তারপর উজির তাদের ডাকলেন এবং বললেন তার কাছে একটি অত্যন্ত জরুরি কথা আছে। সবাই উঠে দাঁড়াল। উজির জোহরান বললেন, হে আমার প্রভু, আমরা এই জায়গায় পুরো এক মাস অবস্থান করব। তারপর ফিরে গিয়ে বাদশাকে বলবো যে আমরা পাখিদের খোঁজ পেয়েছি এবং তারা 10টিরও বেশি গ্রাম থেকে আসে। এটা স্পষ্ট যে বাদশাহ এই সব গ্রামে একসাথে হামলা করতে পারবেন না। এভাবেই তিনি তার নির্বোধ সিদ্ধান্ত থেকে সরে আসবেন এবং আমরা আমাদের সিপাহী ও সেই নির্দোষ গ্রামের লোকেদের প্রাণ বাঁচাতে পারব। সিপাহীরা উজিরের প্রজ্ঞা ও বুদ্ধিমত্তাকে খুব শ্রদ্ধার চোখে দেখত, তাই কোনো দ্বিধা ছাড়াই তার কথা মেনে নিল। উজিরের বুদ্ধির ওপর তাদের পূর্ণ আস্থা ছিল, কারণ তারা জানত বাদশাহ কেবল নিজের খেয়ালিপনা ও সন্দেহের বশবর্তী হয়ে চলেন এবং হুকুম চালানো ছাড়া তিনি কিছুই জানেন না। এক মাস পার হওয়ার পর উজির ও তার সঙ্গীরা ফিরে এলেন এবং বাদশাকে সেই কথাই বললেন যা ঠিক করা হয়েছিল। বাদশাহ তৎক্ষণাৎ বুঝে নিলেন যে তার বাহিনী এতগুলো গ্রামের সম্মিলিত শক্তির মোকাবেলা করতে পারবে না, তাই তিনি যুদ্ধের সিদ্ধান্ত বাতিল করলেন। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। উজির আবারও শহরকে সেই ধ্বংসযজ্ঞ থেকে বাঁচালেন, যাতে অকারণে অসংখ্য প্রাণ যেত।
এক রাতে রাজা যখন ঘুমাচ্ছিলেন, স্বপ্নে দেখলেন এক ব্যক্তি তাকে লাঠি নিয়ে তাড়া করছে এবং তার মাথায় এমন লাঠি দিয়ে মারছে যা রাখালরা ব্যবহার করে। তিনি ভয়ে জেগে উঠলেন। রাত অনেক গভীর ছিল, কিন্তু তিনি সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারলেন না। তখনই উজিরকে প্রাসাদে ডাকার হুকুম দিলেন। বেচারা উজির হাজির হলে বাদশাহ তাকে স্বপ্ন শোনালেন এবং বললেন যে তার সেই রাখালের চেহারা মনে নেই, শুধু লাঠিটা মনে আছে। তারপর হুকুম দিলেন শহরের সব রাখালকে হাজির করতে এবং প্রত্যেকে যেন নিজেদের ছাগল চড়ানোর লাঠি সাথে আনে। উজির অভ্যাস মতো কোনো আপত্তি না করে হুকুম পালন করলেন এবং সব রাখালকে ডেকে আনলেন। যখন তারা লাইনে দাঁড়াল, বাদশাহ তাদের লাঠিগুলো একে একে দেখতে লাগলেন। হঠাৎ একটি লাঠি দেখে তার মনে হল এটাই সেই লাঠি যা স্বপ্নে তার মাথায় পড়ছিল। তিনি অবিলম্বে হুকুম দিলেন এই লাঠির মালিক রাখালকে গ্রেফতার করে জেলখানায় ঢোকাতে। বেচারা রাখাল কিছুই বুঝতে পারল না তাকে কোন অপরাধে ধরা হল। সে তার স্ত্রী ও ছোট বাচ্চাদের একমাত্র অবলম্বন ছিল। উজির এক তার অবস্থার উপর দয়া হল। তিনি চুপিসারে তাকে বললেন যে তিনি তাকে দ্রুত জেল থেকে মুক্ত করার পূর্ণ চেষ্টা করবেন এবং যতক্ষণ না তিনি এই কাজ করছেন, উজির রাখালকে জানালেন যে তিনি তার পরিবারের সব প্রয়োজন মেটাদেন।
পরদিন উজির কয়েকজন বিশ্বস্ত সিপাহীর সাহায্যে নিঃশব্দে প্রাসাদে প্রবেশ করে ঘুমন্ত বাদশার ঘরে ঢুকলেন। তার সাথে একটি লাঠি ছিল, যা ঠিক তেমনই ছিল যেমনটা বাদশাহ স্বপ্নে দেখেছিলেন। উজির সেই লাঠি দিয়ে বাদশার মাথায় জোরে আঘাত করলেন, যাতে তিনি অজ্ঞান হয়ে গেলেন। তারপর তিনি দ্রুত সেখান থেকে বেরিয়ে গেলেন এবং লাঠিটি বিছানার কাছে ফেলে রাখলেন। সকালে যখন বাদশাহ তন্দ্রাচ্ছন্ন হয়ে উঠলেন, মাথায় তীব্র ব্যথা অনুভব করলেন। আয়নায় দেখলেন তার কপালে একটি বড় ও ফোলা নীল দাগ পড়ে আছে। তারপর তার নজর পড়ল সেই লাঠির ওপর যা তার বিছানার কাছে পড়েছিল, ঠিক তেমনই যেমনটা তিনি স্বপ্নে দেখেছিলেন। বাদশাহ কিছুই বুঝতে পারলেন না। অভ্যাসবশত উজিরকে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন এসব কি হল এবং তার কি করা উচিত। উজির জওরান বললেন, শহরে এমন এক জ্ঞানী লোক আছেন যিনি অত্যন্ত অভিজ্ঞ এবং কঠিনতম স্বপ্নেরও ব্যাখ্যা দিতে পারেন। বাদশাহ অবিলম্বে তাকে ডেকে পাঠালেন। উজির এই জ্ঞানী ব্যক্তির সাথে আগেই কথা বলে রেখেছিলেন। তিনি তাকে বাদশার অত্যাচার ও বোকামি সম্পর্কে জানিয়েছিলেন এবং অনুরোধ করেছিলেন যেন তিনি নির্দোষ রাখালকে মুক্তি দিতে সাহায্য করেন। উজিরের পূর্ব পরিকল্পনা অনুযায়ী জ্ঞানী ব্যক্তি রাজি হয়ে গেলেন। যখন তিনি দরবারে হাজির হলেন, বাদশার কথা চুপচাপ শুনলেন। বাদশার কথা শেষ হলে জ্ঞানী ব্যক্তি বললেন, যে রাখালকে আপনি বন্দী করে রেখেছেন সে এই অভিযোগে সম্পূর্ণ নির্দোষ। তার নির্দোষিতার সবচেয়ে বড় প্রমাণ হল যে আঘাতের কথা আপনি স্বপ্নে বলেছিলেন সেই একই আঘাত আজ বাস্তবে আপনার উপর আবার পড়েছে। যদিও আপনি রাখালকে বন্দী করে রেখেছেন, কিন্তু আসল অপরাধী অন্য কেউ। আর আমি সৃষ্টিকর্তার সাহায্যে আপনাকে তার চেহারা দেখাতে পারি, যদি হে বাদশাহ আপনি আমার চালে সায় দেন। বাদশাহ জিজ্ঞেস করলেন, আর তোমার চালটা কি? জ্ঞানী জবাব দিলেন, আমরা জনগণের মাঝে ঘোষণা করব যে একটি অজানা লাঠি ঘুমন্ত বাদশার মাথায় পড়েছে এবং এই লাঠি এই মাথা ব্যথা সারিয়ে দিয়েছে যা গত ৫ বছর ধরে আপনাকে ভোগাচ্ছিল, যার চিকিৎসায় বড় বড় চিকিৎসক ও হাকিম ব্যর্থ হয়েছিলেন, কিন্তু এই অদ্ভুত লাঠি তা করে দেখিয়েছে যা কেউ পারেনি। তারপর আমরা একটি বিজ্ঞাপন ঝোলাব যাতে সেই লাঠির বিবরণ থাকবে, যাতে তার আসল মালিক তাকে চিনতে পারে, এবং ঘোষণা করব যে যেই এই লাঠির মালিক প্রমাণিত হবে তাকে বাদশার পক্ষ থেকে বিশাল পুরস্কার দেওয়া হবে সেই উপকারের বদলে যা তার লাঠি বাদশার উপর করেছে। এভাবেই আসল অপরাধী নিজে হেঁটে আপনার সামনে চলে আসবে। এরপর যা বিচার করার ইখতিয়ার আপনার। জ্ঞানীর ব্যাখ্যা ও চালে বাদশাহ সন্তুষ্ট হলেন। তিনি অবিলম্বে নির্দোষ রাখালের মুক্তির আদেশ দিলেন এবং এই পরিকল্পনায় কাজ শুরু করালেন যাতে আসল অপরাধীকে গ্রেফতার করা যায়।
শহরে এমন এক পরিবার বাস করত যাদের বাদশাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তারাই সম্পর্কের সুযোগ নিয়ে দুর্বলদের উপর অত্যাচার করত, তাদের সম্পদ দখল করত এবং কেউ তাদের প্রশ্ন করতে পারত না। সবকিছুই প্রাসাদের গোপন সমর্থনে হতো। উজির ঘোষণাকারীকে নির্দেশ দিলেন যে সে যেন ঘোষণাটি কেবল ওই এলাকাতেই করে যেখানে এই অবাধ্য পরিবারটি থাকে এবং অন্য কোথাও যেন না করে।
যখন এই পরিবার বাদশাহর ঘোষণার কথা জানল, তারা একত্রিত হল এবং নিজেদের মধ্যে পরামর্শ করল। তারা তাদের প্রধানকে নির্বাচন করল যে দাবি করবে লাঠিটি তারই, যাতে পুরস্কারও পাওয়া যায় এবং প্রাসাদে প্রভাব প্রতিপত্তি আরও বাড়ে। সে তাই করতে গেল, কিন্তু শীঘ্রই তার মনে হল, ইস, সে যদি না যেত! কারণ বাদশাহ অবিলম্বে হুকুম দিলেন তাকে জেলে ঢোকানোর, তার সমস্ত ধনসম্পদ বাজেয়াপ্ত করার এবং তার পরিবারকে রাজকীয় পৃষ্ঠপোষকতা থেকে বঞ্চিত করে তাদের সব ক্ষমতা কেড়ে নেওয়ার। এটা সেই শাস্তিস্বরূপ যে সে স্বপ্নে বাদশাহর মাথায় আঘাত করেছিল। দিন সপ্তাহ গড়িয়ে গেল। উজির জহরান এখনও বাদশাহর নজিরবিহীন বোকামির সাথে লড়ে যাচ্ছিলেন। তিনি মনে মনে দোয়া করতেন যেন সৃষ্টিকর্তা কোনো অলৌকিক কিছু করেন যা এই আহমক বাদশাহর রাজত্বের অবসান ঘটায় এবং শহরবাসী ও উজির নিজে তার অত্যাচার ও মূর্খতা থেকে মুক্তি পান। একদিন অভ্যাসবশত বাদশাহ তার আস্তাবলে ঘুরছিলেন। তার ঘোড়াদের প্রতি বিশেষ টান ছিল এবং একটি ঘোড়া তো এমন ছিল যার সৌন্দর্য ও শান ছিল দেখার মতো। বাদশাহ এটি নিয়ে অন্য শহরের শাসকদের সামনে গর্ব করতেন এবং সেই ঘোড়াটি সৌন্দর্য প্রতিযোগিতায় সব পুরস্কার জিতত। বাদশাহ এই সুন্দর খাঁটি জাতের ঘোড়ার চারপাশে ঘুরছিলেন, তার প্রশংসা করছিলেন এবং মুগ্ধ হয়ে দেখছিলেন। হঠাৎ তার মাথায় এক খেয়াল এলো, এত সুন্দর ও দুর্দান্ত ঘোড়াকে আস্তাবলে বন্দি রাখা কি ঠিক? এমন গুণী প্রাণীর অবশ্যই আমার শহরে কোনো বড় পদ পাওয়া উচিত। আজ থেকে আমি তোমাকে সিপাহসালার অর্থাৎ সেনাবাহিনীর প্রধান নিযুক্ত করলাম, আর আজ থেকে তুমি রক্ষী ও সিপাহীদের উপর হুকুম চালাবে। এ কথা বলে বাদশাহ আস্তাবল থেকে বেরিয়ে দরবারের দিকে রওনা হলেন। তার সেই ঘোড়াও তার সাথে ছিল। যখন তিনি সভায় পৌঁছলেন, তিনি সিপাহসালার, উজির জহরান, সমস্ত সহকারীদের এবং দরবারীদের জমা করলেন এবং তাদের নিজের নতুন সিদ্ধান্ত শোনালেন। আজ থেকে আমার এই ঘোড়া সিপাহসালার হবে এবং তার হুকুমই মানা হবে। সভায় পিনপতন নীরবতা নেমে এল। কেউ এই সিদ্ধান্তের উপর কোনো কথা বলতে পারল না, কেবল সিপাহসালার ছাড়া, যিনি ধৈর্যের বাঁধ ভেঙে ফেললেন। তিনি বাদশাহর সামনে ফেটে পড়লেন, আপনি আমাকে একটা ঘোড়া দিয়ে বদলাচ্ছেন? আমি সেই দিন দেখেছি, আমি আপনার রাজত্বের শুরু থেকে আজ পর্যন্ত কোনো হুকুম অমান্য করিনি। আর এখন যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, বলতে দিন যে আপনি এই শহরের সবচেয়ে বড় আহমাক শাসক, বরং সমস্ত শাসকদের মধ্যে সবচেয়ে বেশি আহমাক। যদি আপনার এমন সিদ্ধান্ত চলতে থাকে, তবে আমাদের ধ্বংস ছাড়া আর কোনো পরিণতি হবে না। বাদশাহ ঘোড়ার দিকে ঘুরলেন এবং তার সাথে এমনভাবে কথা বললেন যেন সে মানুষ। হে নতুন সিপাহসালার, তুমি কি এই বেয়াদব সিপাহসালারকে বরখাস্ত করে বন্দী করার আমার সিদ্ধান্তের সাথে একমত? ঘোড়া মাথা ওপর নিচু করতে লাগল। এটা তার স্বভাবজাত অভ্যাস ছিল, আনুগত্যের লক্ষণ নয়। কিন্তু বাদশাহ খুশিতে বললেন, দেখেছ, তোমরা সবাই দেখেছ, ও আমার সিদ্ধান্তের সাথে একমত হচ্ছে। আমি তাকে সিপাহসালার বানিয়ে সঠিক সিদ্ধান্তই নিয়েছি। তারপর সিপাহসালারকে বললেন, আমি তো চেয়েছিলাম তোমাকে আমার ঘোড়ার সহকারী বানিয়ে দিই, কিন্তু তুমি নিজের ওপর জুলম করেছ, তুমি অবাধ্যতা করেছ এবং আমার রাগের পাত্র হয়েছ।
সিপাহসালার রাগে উত্তর দিলেন, আপনার মতো আহামকের সেবা করার চেয়ে জেল আমার কাছে শ্রেয়। ফলস্বরূপ খোকে তক্ষুনি বন্দী করা হল। উজির জহরান দূর থেকে পরিস্থিতি দেখছিলেন। তার ধৈর্য ভেঙে যাচ্ছিল, কিন্তু তিনি নিজের রাগকে ভেতরে ভেতরে চেপে রাখছিলেন। তিনি জানতেন বোকামির মোকাবিলা রাগ দিয়ে নয়, বরং বুদ্ধি, পরিকল্পনা ও সঠিক সময়ের মাধ্যমে করা হয়। আর যেহেতু বাদশাহর ওপর কোনো উপদেশ কাজ করে না, তাই একমাত্র পথ হিসেবে কৌশল ও চালই বাকি থাকে। সভা শেষ হল, সবাই চলে গেল। তখন উজির তার বিশ্বস্ত সিপাহীদের একত্রিত করলেন এবং তাদের নিজের নতুন চাল সম্পর্কে জানালেন।
বাদশাহের একটি অভ্যাস ছিল, তিনি সপ্তাহের প্রতিদিন শিকারে যেতেন। সাধারণত সিপাহ সালার ও কয়েকজন রক্ষী তার সাথে থাকত। কিন্তু এখন সিপাহ সালার জেলে ছিলেন, তাই সেই সপ্তাহে বাদশাহ সিদ্ধান্ত নিলেন শিকারে কেবল নিজের ঘোড়া সাথে নিয়ে যাবেন। শিকারের দিন এলো। বাদশাহ তার সেই ঘোড়া এবং রক্ষীদের নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন। উজির জহরান এবং তার সঙ্গীরা পথে লুকিয়ে বসেছিলেন, সেই পথ যা জঙ্গলের দিকে যায়। তারা বাদশাহের পার হওয়ার অপেক্ষা করছিলেন। কিছুক্ষণ পরেই বাদশাহের কাফেলা সেখানে পৌঁছাল। উজির ইশারা করলেন এবং তার সঙ্গীরা অবিলম্বে একটি বড় সাপ ঘোড়ার সামনে ছুড়ে দিল। ঘোড়া ভয় পেয়ে পেছনের দুই পা দিয়ে জোরে লাথি মারতে লাগল। একটি লাথি বাদশাহের গায়ে লাগল এবং তাকে দূরে ছিটকে ফেলে দিল। কিছু রক্ষীও আহত হল। তারপর ঘোড়া দৌড়ে পালাল এবং বাদশাহ জোরে চিৎকার করছিলেন, ফিরে এসো, আরে ফিরে এসো! হে সিপাহ সালার, আমার হুকুম অমান্য করছো কেন? আমি তোমার বাদশাহ, আমার কথা মানা বাধ্যতামূলক। এখনও বাদশাহ এবং তার সিপাহীরা সামলে উঠতে পারেননি, এমন সময় উজির এবং তার সঙ্গীরা সামনে এসে দাঁড়ালেন। বাদশাহ ভাবলেন তারা তাকে বাঁচাতে এসেছেন, কিন্তু হঠাৎ তিনি চমকে উঠলেন যখন তারা তাকে এবং রক্ষীদের বাঁধতে শুরু করল। তারপর সবাইকে শহরের বড় ময়দানের দিকে নিয়ে যাওয়া হল। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি করছো? তোমরা এমন কেন করছো? উজির বললেন, তোমার ঘোড়া ক্ষমতা দখল করে নিয়েছে। সে আমাদের হুকুম দিয়েছে তোমাকে গ্রেফতার করতে, কারণ তুমি তার ওপর প্রাণঘাতী হামলা করেছ, তার ওপর বিষাক্ত সাপ ছুড়ে দিয়ে। বাদশাহ বিস্ময়ে চিৎকার করে বললেন, কিভাবে সম্ভব যে ঘোড়া রাজত্ব সামলাবে এবং সে তোমাকে এমন হুকুম দেবে? উজির শান্তভাবে উত্তর দিলেন, যেই ঘোড়া কেবল মাথা নেড়ে সিপাহসালারকে বরখাস্ত করে জেলে ঢোকাতে পারে, সেই ঘোড়া বাদশাকেও সরাতে পারে। বাদশাহ চুপ হয়ে গেলেন। প্রথমবারের মতো তিনি নিজের বোকামির সীমা ভালোভাবে বুঝতে পারলেন। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি ক্ষমতা ছেড়ে দেবেন, কিন্তু শর্ত রাখলেন যে তাকে সম্মানের সাথে জীবনযাপনের নিশ্চয়তা দিতে হবে। উজির, যিনি উচ্চ নৈতিকতার মানুষ ছিলেন, এতে রাজি হলেন। বাদশাহ জনগণের সামনে ঘোষণা করলেন যে তিনি পদত্যাগ করছেন এবং মানুষ যাকে নির্বাচিত করবে সেই হবে নতুন বাদশাহ। মানুষ দেখল যে উজির জাহরানের চেয়ে ভালো কোনো ব্যক্তি নেই যিনি শহরের শাসনভার সামলাতে পারেন।
যদিও জাহরান শাসনভার নিতে চাননি, কিন্তু সমস্ত মানুষ, গণ্যমান্য ব্যক্তি এবং শহরের সম্ভ্রান্তদের অনুরোধে তিনি বাধ্য হলেন এবং শাসকের পদ গ্রহণ করলেন। যখন জাহরান শাসক হলেন, তখন সবার আগে তিনি সমস্ত নির্দোষ বন্দীদের মুক্তি দিলেন এবং সর্বপ্রথম সিপাহসালারকে মুক্ত করে তাকে তার আসল পদে বহাল করলেন। তারপর তিনি অত্যাচারী সাবেক বাদশাহের আমলে কেড়ে নেওয়া সমস্ত অধিকার ও আমানত তাদের আসল মালিকদের ফিরিয়ে দিলেন। মানুষ তার প্রতি আনন্দ প্রকাশ করল এবং শহরের অবস্থা দিন দিন ভালো হতে লাগল। বন্ধুরা, উজির জাহারান যদি শেষ মুহূর্তে ওই সাপের চালটি না চালতেন, তবে এই রাজ্যের কি হতো বলে আপনারা মনে করেন? আর আপনার জীবনে কি এমন কোনো বোকা রাজা বা বস আছে যার জ্বালায় আপনি অতিষ্ঠ? কমেন্টে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্প পর্যন্ত খোদা হাফেজ।